আধুনিক কবি শুভ দাসগুপ্তের কবিতা আমি সুভাষ তোমার পাথর দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপান্ন বছর আগের এক মধ্য রাতে এলগিনডোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপান্নটা শীত বর্ষা গ্রীষ্ম তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর পাড়া ওপাড়া সব বাটিতে তোমার অনাসর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথো যারা স্বাধীনতা আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যা লুটে রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে আসনে আহ্বান করেছি ইংরেজ দেশে ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দেশে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবেলা আর আইনসভায় আয়রাম গয়ারামের খেল ছাপান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাদের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস যোগ্য, গণতন্ত্র নামক নামক লোক ঠাকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে যা ভাসন ভাষণ আর ভাসন ছাপান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি